ঢাকায় সিনেমার জনপ্রিয় নায়িকা পরিমনি এই কোন নতুন রূপ নিয়ে আবার হাজির হলেন সোশ্যাল মিডিয়ায়। পরিমনিকে দেখা গেল তিনি র্যাম্প শোতে ঢং করে হাঁটতে হাঁটতে আসলেন এবং তার হাতে একটা লিপস্টিক ছিল, সেটা তিনি কোমরটা ব্যাকা করে দাঁড়ালেন। লিপস্টিকটার মুখটা খুলে খুব সুন্দর করে তিনি লিপসে লিপস্টিকটা দিলেন এবং সবাইকে উড়ন্ত কিস করলেন। এই মুহূর্তে স্টেজের পাশে যারা ছিল সবাই অনেক বেশি হাসি খুশি দিচ্ছিলেন এবং হাততালি দিচ্ছিলেন। পরিমনির এই ঢং দেখে সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিলেন। পরিমনি এই কোন রূপ নিয়ে আবার নতুন করে হাজির হলেন সোশ্যাল মিডিয়ায়। তাকে দেখে তো একদম পুরাই সবাই অবাক হয়ে যাচ্ছেন। অনেকেই বলছে পরিমনি মানেই পরি, পরিমনির সৌন্দর্যের কোনো তুলনা নাই। পরিমনি তার মধ্যে পড়েছে একটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের শাড়ি, তাকে দেখে মনে হচ্ছে যেন একটা উড়ন্ত পরী যেন মাটিতে নেমে পড়েছে। এত পরিমাণে সৌন্দর্য লাগছিল তাকে দেখতে। পরিমনি যে খুবই আনকমন একজন নায়িকা তা আবারও তিনি প্রমাণ করলেন, তার সাথে কারো তুলনা হয় না এবং তিনি এটা আবার প্রমাণ করলেন এই ভিডিওটার মাধ্যমে, এই ক্যারেক্টারের মাধ্যমে। এবং দেখা যাচ্ছে পরিমনি খুব সুন্দরভাবে ঢং করে চারদিকে সবাইকে উড়ন্ত কিস দিচ্ছিল তার ভক্তদের।